সারাদিন তুমি গাড়ি চালাও, কিন্তু একটা টাকা আমাকে দাও না। তুমি আমার টাকা কি কর? তুমি গাঞ্জা খাও। এখন আমার সব টাকা দাও।
সাগর, তুমি আমাকে একটা ভালো লাইট দাও, আর ভালোটা দিবা। লোকনাথে আসলে শুধু তোমরা দাম বেশি রাখো আর দুই নাম্বারই ফ্যান দাও।
তোমাকে বিয়ে করে আমার জীবন শেষ। জুতা খুলে মারা দরকার তোমাকে। তোমার মতো গাঞ্জুরি থাকার চেয়ে না থাকা ভালো। তুমি গাঞ্জা খাও, আমি গেলাম আমার বাপের বাড়ি। টাকা দে, জলদি টাকা দে। ঘরে কোনো খরচ নাই, আর তুই সারাদিন গাঞ্জা খাস, ঘর চালাবে কে? ঘরে এক ফোঁটা চাল নেই। গাঞ্জা যখন খাইতি তখন আমাকে বিয়ে করলি কে? যখন ভাত খাওয়াতে পারবি না তাহলে দুইটা বিয়ে কেন করলি? এখন ঘরে কোনো খরচ নাই, ডাল ভাত খাইতে খাইতে জীবন শেষ। এখন যা, বাজারে থেকে মাছ নিয়ে আসবি।
বন্ধুরা, সিএনজি চালিয়ে দুইটা বউ নিয়ে সংসার চালাতে পারছিলাম না। এখন আমি ইউটিউব ভিডিও বানাই, আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিও দেখবেন। বন্ধুরা, ডান্স যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এরকম ভিডিও পেতে হলে কমেন্ট কর। আরো জোরে জোরে নাচো।
বউ।